বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি কথা বলি, আজকে আমাদের এই দেশ নতুন স্বাধীন হয়েছে, তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই এবং শ্রদ্ধা জানাই ওই শহীদ ছাত্রদের যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে এই দেশ আবার স্বাধীন করেছে। আজকে এই এফডিসিতে অনেকেই ছিল, আমাকে, আমার নেতা শানু সাহেবকে, আলম সাহেবকে, এই হোসেন আনোয়ার সাহেবকে এমনও কথা বলছে, এই যে দালালরা বলছে তোমরা বিএনপি করো, তোমাদের ঢুকতে দেওয়া হবে না। এবং আমার নামে অনেক কেস হয়েছে, আমি এমনও দিন গেছে আমি ঢুকতে পারিনি। কেন ঢুকতে পারিনি? কিছু দালাল ছিল, এই দালালগুলা আমাদেরকে সবসময় কষ্ট দিয়েছে। আমাদের সামনে বলেছে, চিহ্নিত এক দালাল আমার বলেছে, আমার ছেলেকে দিয়ে আমি শহীদ জিয়া রহমানের মাজারে পেশাব করে আসলাম, কিন্তু ওই দালালদেরকে অন্তত পক্ষে আমরা ইন্ডাস্ট্রিতে ঢুকতে দেব না। আপনারা আমাদের সাথে একমত থাকবেন।
দেখতে চাই না, দেখতে চাই না।
আজকে উজ্জ্বল প্রোডাকশন উজ্জ্বল, তারপরে এফডিসি স্টাফ কয়েকজন আমার সাথে ছিল। কি কষ্ট যে আমরা করেছি, জাসাসে একটা ফুল পর্যন্ত আমাদের দিতে দেয় নাই, একটা শ্রদ্ধা জানাতে দেয় ওই শহীদ মিনারে। এই ফ্যাসিস্ট দালালরা, এই হাসিনার রাজাকাররা আমাদের কখনো ইন্ডাস্ট্রিতে শান্তির মধ্যে এই 18 বছর থাকতে দেয় নাই। আজকে আপনাদের কাছে অনুরোধ, আমরা ওদের মতো হতে চাই না, আমরা শান্ত শৃঙ্খলাভাবে আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে আজকে এই দেশ পরিচালনা করে গেছে, ঠিক সেইভাবে আমরা শান্ত শৃঙ্খলাভাবে আমরা ইন্ডাস্ট্রি পরিচালনা করবো। আমাদের নেতৃত্ব দেবে সিনহা সাবু সাহেব, শানু সাহেব, সাইমন তারেক, আলম ভাই, এজরানা সাহেব, হোসেন আনোয়ার সাহেব, বদরুল আলম খোকন সাহেব, এরা আমাদের নেতা থাকবে। আমরা বড় কোনো দালাল চাই না, কোনো দালাল ইন্ডাস্ট্রিতে ঢুকতে পারবে না, এইটাই আজকে শপথ করতে হবে। ধন্যবাদ।
আমার আসলে আমি যেটা বলছি, আমরা একটা গণবিপ্লবের মাধ্যমে একটা চেপে বসা সরকারকে উৎখাত করেছি। এখানে কোনো রাজনৈতিক দল এককভাবে এই কাজটা করে নাই। এখানে একটা গণবিরোধী, একটা সরকার বিরোধী একটা মত এই কাজটা করেছে। এখানে সবাই, দেশের 90% মানুষ এটাতে অংশগ্রহণ করেছে। তাদের সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আমাদের চলচ্চিত্রের কিছু সমস্যা আছে। আমাদের চলচ্চিত্রের অনেক অভিনেতারা দীর্ঘদিন ধরে ব্ল্যাকলিস্টেড হয়ে আছে, অনেক পরিচালক প্রযোজক ব্ল্যাকলিস্টেড হয়ে আছে। আমি চলচ্চিত্র বানালে আমার ছবি ব্যান করে দেয় কোনো কারণ ছাড়া। আমার পরপর দুটো ছবি ব্যান করে দেওয়া হয়েছে সেন্সর বোর্ড থেকে। আমি 4 বছর ব্যান পরে আমি সেই ছবিটা উদ্ধার করছি, এখন রিলিজ করতে সাহস পাচ্ছি না, কারণ ছবিগুলো অনেক আগের। তো যাই হোক, এই সমস্ত অনিয়ম, অত্যাচার, অন্যায়ের বিরুদ্ধে আমাদের একটা জয় এসছে। এই জয়টা প্রাথমিক। এই জয়টাকে আরও দীর্ঘস্থায়ী করতে, পাকাপোক্ত করতে গেলে আমাদেরকে আসলে মিলিতভাবে থাকতে হবে। আমি করেছি, তুমি করেছো, করো নাই, এইসব আলোচনার বাইরে গিয়ে আমাদের নিজস্ব দাবি, যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিলাম তাদের পক্ষে কিছু কাজ করতে চাই আমরা আগামীতে এটা করব। ধন্যবাদ সবাইকে।
Hossain Anwar, Hossain Anwar ভাই, চলচ্চিত্র পরিচালক হোসেন আনোয়ার।
আসসালামু আলাইকুম। আমি আসলে বেশি বলতেও পারি না আর ইয়েও করতে পারি না। যাই হোক, এর আগে আমাদের এখানে জাতীয়তাবাদী চলচ্চিত্র পরিষদ ছিল, এবং এই চলচ্চিত্র পরিষদের মাধ্যমে আমরা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতাম, কিন্তু একটা সময় আইসা আমাদের সেটা বন্ধ করে দিছে এফডিসি কর্তৃপক্ষ। সব কিছু মিলাইয়া এখানকার কিছু লোকজন যারা আমাদেরকে আসলে এখানে ঢুকতেও অনেক বাধা, সেই বাধার মধ্যেও আমাদের তো কিছুই করতে দেয় না। ইভেন মিলাদ, মসজিদে যে মিলাদ পড়াবো সেই মিলাদরাও পড়াইতে তারা অনুমতি দেয় নাই। অতএব আমাদের সামনে অনেক পথ পার হতে হবে। এবং এইখানে আমি দেখেছি অনেককেই ছদ্মবেশে থাইকা তো লাভ নাই, কারণ হয়েছে কি অনেককে আমরা দেখেছি কে কি করতেছে, কে কি করে, কে কার সঙ্গে কি করতেছে। এখন তো সবাই আমরা বিএনপি, তো যাই হোক সবাই আমরা বিএনপি, এই জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই যে আমরা সামনে যাতে সবাই মিলেমিশে এগোতে পারি এবং যারা মারা গেছে তাদের প্রতি আমার শ্রদ্ধা রইল।